মঙ্গল ভবনায় মঙ্গল হারি।
और 2000 रुपये वाले पर्ची।
হরি বল।
हाँ सही है, जब तो कह रहा हूँ यार मैं। और ठीक।
রাধে রাধে। শুধু পাহাড় আর পাহাড়, অতি দুর্লভ দর্শন আপনাদের করাচ্ছি। রাধে রাধে। অঞ্জনা मैया কি জয়, পবন পুত্র হনুমান কি জয়। তো আমরা এখন Rajasthan এ রয়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমরা দর্শন করব মা অঞ্জনার জন্মস্থান, এই হনুমানের মা অঞ্জনা। তো খুবই অদ্ভুত সুন্দর চারদিকের পরিবেশ আপনাকে মুগ্ধ করে তুলবে। মানে কি বলবো, এত অদ্ভুত, মানে বলার মতো ভাষা নেই। দেখুন, এই দেখুন পাহাড় আর পাহাড়, চারদিকে শুধু পাহাড়। রাধে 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 রাধে। দেখুন,
हेलो,
হ্যাঁ,
16,000 है ना, सही है तो बात तो सही है। और 2000 रुपये वाले पर्ची।
হরি বল।
हाँ सही है, जब तो कह रहा हूँ यार मैं। और ठीक है ठीक है ठीक है भैया।
রাধে রাধে। Rajasthan পাহাড় আছে, অনেক পাহাড় আছে, আমরা অনেক পাহাড় পেরিয়ে এসেছি, কিন্তু সব পাহাড় দেখাতে পারিনি আপনাদেরকে। কিন্তু মানে অদ্ভুত চারদিকে পরিবেশ।
चढ़ाई को लिए, चढ़ाई को लिए, चढ़ाई आ गई।
এই দেখুন পাহাড় কাকে বলে। রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আগামী 11 সেপ্টেম্বর রাধা অষ্টমী। রাধা অষ্টমীতে বৃন্দাবনে যদি কেউ আপনারা বৈষ্ণব সেবা, ফুল বাংলা রাধারানী সিঙ্গার সেবা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন আর শ্রীমতী রাধারানীর অশেষ কৃপা লাভ করতে পারেন। বলা হয়েছে এবার যদি কেউ রাধা অষ্টমী ব্রত পালন করে 1 লক্ষ নির্জলা একাদশী ব্রতের ফল লাভ করা যায়। তো সেবা আর ব্রত দুইটার একই কিন্তু ফল লাভ করতে পারবেন। তো যারা বৃন্দাবনে আসতে পারছেন না, তারা রাধারানীর সেবা করে রাধারানীর কৃপা আপনি লাভ করতে পারেন। রাধা রানী কি জয়। দেখবো, এই দেখুন কত ডালু জায়গা।
তো আমরা এখন এই পাহাড়ের উপর উঠবো। এই দেখতে পাচ্ছেন পাহাড়, এই পাহাড়ের উপর আমরা এখন উঠছি। এখানে মা অঞ্জনার সে জন্মস্থান। তো আমরা মহারাজের মুখে লীলা শুনবো আমরা মন্দিরে প্রবেশ করে। হ্যাঁ, পবন, পবন না কেসি, কেসি তো পবন না, একই নাম তো দুইটা, কেসরি নন্দন। ফাইনালি আমরা অনেকটা উপর উঠে গেছি, আর পুরো পাহাড়ের উপর উঠে যাচ্ছি। পাহাড়ের উপরে গিয়ে ভিউ দেখবো। তো অ্যাকচুয়ালি আমি ড্রোনটা নিয়ে আসিনি, জানি না এত সুন্দর জায়গা আসবো। ড্রোন নিয়ে আসলে আপনাদেরকে ভালো শট নিতাম, দেখাতাম। মিস করলাম, খুব মিস করলাম। তার দায় শুধু আপনারাই, ঠিক আছে? আপনাদের কারণেই কিন্তু আমি নিয়ে আসিনি। এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে ড্রোন শট দেখায়, কিন্তু আপনারা দেখেন না, এই জন্য কিন্তু ড্রোন নিয়ে আসিনি। সত্যি কথা যেটা আপনার সঙ্গে বলে দিলাম। পাহাড়ে উঠে গেলাম আমরা। জয় হো অঞ্জনা মাইয়া কি জয়।
জয় জয় শ্রী রাধে। মঙ্গল ভবনায় মঙ্গল হারি, দ্রবসুদ শ্রীরথ আজির বিহারি। জয় সিয়াবর রামচন্দ্র কি জয়। হনুমানের মা অঞ্জনা কেশরী, তার এখানে এটা হলো বসবাস, তার জন্মভূমি। এইখানে অঞ্জনী মাতা জন্মগ্রহণ করে বড় হয়ে চার ধাম সমস্ত ভগবানের লীলাভূমি দর্শন করে মহাবীর শক্তিশালী পুত্ররূপে প্রাপ্ত করেছিলেন সেই অঞ্জনা মা। এই তীর্থযাত্রার ফলের এইটাই মহৎ গুণ। সমস্ত কর্মফল তো নাশ হয়ই হয়, ভগবান তার উপরে প্রসন্ন হয়ে সমস্ত শক্তি প্রদান করেন। আজকে দেখুন সেই অঞ্জনার মায়ের প্রভাবেতে সাক্ষাৎ হনুমান। আজকে হনুমানের সারা বিশ্বে কত প্রভাব আপনাদের সামনেই বুঝতে পারবেন, দেখতে পাবেন। সেই অঞ্জনা মার সাক্ষাৎ জন্মভূমি আপনারা এখানে দর্শন করছেন। জয় জয় অঞ্জনা মাতা কি জয়, জয় শ্রী রাধে।
সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়, পবনপুত্র হনুমান কি জয়। তো এই মুহূর্তে আমরা সেই অঞ্জনা মায়ের ঘরে বসে আছি। হনুমানের মা এখানেই ছিল, মহারাজের মুখে লীলা শ্রবণ করেছেন সামান্য কিছু, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো এ দেখুন চারোদিকে শুধু পাহাড় আর পাহাড়, অতি দুর্লভ দর্শন আপনাদের করাচ্ছি। একমাত্র হয়তো Akash Vrindavan Vlog-এর মাধ্যমে এই দর্শন আপনারা করতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে কি যে দেখাবো, কখন কি দেখায় সেটা একমাত্র ভগবানই জানে। তো দেখুন কত সুন্দর চারদিকের পরিবেশ, পাহাড় আর পাহাড়। ও মঙ্গল মঙ্গল হরে। চলুন এবার মন্দির যাই, মন্দির দর্শন করি। শ্রীরাম
ओ भैया ले जा रहा।
তো মা অঞ্জনার দর্শন আমরা করব।
রাধে রাধে। ফাইনালি আমরা চলে আসছি Rajasthan এর সেই হনুমানের মা অঞ্জনা মাতার জন্মভূমিতে, সেই তার বাড়ি, সেই ভূমি।
মহাবীর হনুমান কি জয়, মহাবীর হনুমান কি জয়, মঙ্গল ভবন মঙ্গল।
অঞ্জনা মাইয়া কি জয়, পবনপুত্র হনুমান কি জয়। তো আমাদের হনুমানজির মা অঞ্জনা দেবীর দর্শন আপনারা করুন, অতি দুর্লভ। যদি আপনি মায়ের কৃপা লাভ করেন তাহলে ছেলের কৃপা অবশ্যই পাবেন। তো দেখুন কত সুন্দর অদ্ভুত এই দর্শন আমরা করতে পারছি। পাহাড়ের উপরে, কত উপরে পাহাড়, দেখুন কত সুন্দর মায়ের রূপ। জয় হো অঞ্জনা মাইয়া কি জয়, পবনপুত্র হনুমান কি জয়। রাধে রাধে, জয় সিয়ারাম। তো আমরা মায়ের দর্শন লাভ করেছি। এবার এখানে হনুমানজি বিরাজমান, মানে বলা যায় হনুমানজির ঘরে আমরা এসেছি। তো হনুমানজির কৃপা যদি আপনি লাভ করেন তাহলে আপনি ভগবান রামচন্দ্রের লাভ করতে পারেন, কৃপা লাভ করতে পারেন। তো আমরা কত সুন্দর অদ্ভুত এই পরিবেশ আপনাকে মানে মুগ্ধ করে তুলবে। চারিদিকে পাহাড়ের পরিবেশ, তারপর রয়েছে মন্দিরের সৌন্দর্য। ড্রোন শট নিতে পারলে আপনাদের দেখাতে পারতাম। ওফ, জয় হো বজরংবলী কি জয়, জয় হো বজরংবলী। দেখুন এখানে হাজার হাজার মানুষই মানত বেঁধে রেখেছে, আপনারা মানত বাঁধতে পারেন আপনাদের যে ভাবনা আছে। আর পরিবেশ কথা বলে লাভ নেই যে কত সুন্দর, কি করে বর্ণনা করব।
জয় হো পবন পুত্র হনুমান কি জয়, অঞ্জনা মিয়া কি জয়। তো পাহাড় আর পাহাড় চারদিকে। এই সে মন্দির। জয় হো সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়, পবনপুত্র হনুমান কি জয়, অঞ্জনা মাইয়া কি জয়। তো এটা পড়েছে রাজস্থানে যেতে, আপনি করলি বা জয়পুরে যেতে এই স্থানটা পড়ে। তো জয়পুরের রাস্তা অন্যটা হতে পারে, আমি অ্যাকচুয়ালি বলতে পারছি না এক্স্যাক্টলি যেটা, কিন্তু করলি যাওয়ার রাস্তা এটাই। এখান থেকে আমরা মদনমোহন মন্দিরে যেতে বেশি সময় লাগবে না, কাছাকাছি সময় রয়েছে। তো মানে ড্রোন শট দেখালে আপনারা বুঝতে পারতেন যে চারদিকের পরিবেশ অদ্ভুত। আমি জানি না এই জায়গায় আসবো, তো না হলে ড্রোন নিয়ে আসতাম। মানে কি বলবো, এত সুন্দর। আর আমরা সাক্ষাৎ জায়গায় এসে বসে আছি, সাক্ষাৎ। আমরা যদি অঞ্জনা মায়ের কৃপা লাভ করতে পারি তাহলে কিন্তু আমরা হনুমানের কৃপা লাভ করতে পারবো। সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়, অঞ্জনা মাইয়া কি জয়, হরি বল। মায়ের মন্দির। জয় রাম শ্রী রাম, জয় রাম শ্রী রাম, জয় রাম শ্রী রাম, অঞ্জনা মাইয়া কি জয়, সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে আজকে এই দুর্লভ দর্শন? আপনারা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর কিছু সাবস্ক্রাইবার হলেই কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার হতে চলেছে। তো আপনারা যদি ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তাহলে কিন্তু আপনাদেরকে কি কি দেখাবো এখন কিন্তু বলতে পারছি না। আপনারা যেটা কখনো কল্পনা করতে পারেননি সেটা হয়তো Akash Vrindavan Vlog-এর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, ঘরে বসে থেকে আপনারা দেখতে পাবেন। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখেন, তাহলে আপনার যত ভিডিও আমার নতুন নিউ ভিডিও রয়েছে আপডেট আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে। তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো কত সুন্দর, মানে এখান থেকে যাওয়ার ইচ্ছে হচ্ছে না, কিন্তু আকাশটা একটু মানে মেঘলা মেঘলা রয়েছে, রোদ নেই, কিন্তু গরমটা একটু অন্যরকম ফাঁফা ফাঁফা লাগছে, কেননা রাজস্থানে আপনারা জানেন অনেক গরম পড়ে। তো মানে কত সুন্দর দেখুন, মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এ হলো মা অঞ্জনা দেবীর মন্দির, আর পিছনে শুধু পাহাড় আর পাহাড়। হরি বল। তো আমাদের এ হলো গাড়ি, আমরা আজকে 7-8 জন এসেছি এই গাড়িতে। হ্যাঁ, 7-8 জন এসেছি। তো এই হলো আমাদের গাড়ি।
জয় হো, আপনারা মায়ের কৃপা লাভ করুন সবাই। যদি আপনি অঞ্জনা মায়ের কৃপা লাভ করেন তো হনুমানের কৃপা হবে, আর হনুমান যদি কৃপা করে তাহলে আপনাকে ভগবান রামচন্দ্রের কৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। তো এখানেই তীর্থস্থানের কত মহিমা দেখতে পাচ্ছেন। এ হলো আমাদের গাড়ি। রাধে রাধে, অঞ্জনা মাইয়া কি জয়। তো দেখুন পাহাড়টা কত সুন্দর লাগছে এখান থেকে। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে। তো নিচের দিকে নেমে যাচ্ছি আমরা, পাহাড়ের উপর উঠে গেছিলাম কিন্তু গাড়ি নিয়ে, এখন আবার নিচের দিকে নামছি। দেখুন।